এখানে আপনারা হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। এছাড়াও মুখে মাস্ক, হাতে গ্লাভস, এছাড়াও মাথায় ক্যাপ দিয়ে আপনাকে কাজ করতে হবে। একদম হালকা ধরনের কাজ আছে। হ্যালো বন্ধুরা, তো আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে আসার জন্য স্বাগত, এবং যারা নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। এছাড়া যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট, যেখানে বিভিন্ন ধরনের কাজের আপডেট থাকবে। হয়তো আপনার নিয়ারেস্ট লোকেশনে, হয়তো আপনার বাড়ির কাছাকাছি লোকেশনে সেই কাজের আপডেটগুলো থেকে থাকতে পারে। এছাড়াও যেটা আছে, সেখানে থাকলে আপনি থাকার রুম আছে, যেখানে আপনি আপনারা থেকে কাজটি করতে পারেন, বা কেউ চাইলে যাওয়া আসা করেও কাজটি করতে পারেন। ভালো ধরনের কাজ আছে, হালকা ধরনের কাজ আছে। বন্ধুরা, Winkis কেক কোম্পানিতে কাজের আপডেট এর আগে অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন সে Winkis কোম্পানিতে আবার কাজের আপডেটে নিয়ে আসতে। তো সকলের অনুরোধে এবং কোম্পানিতেও আপনার ভ্যাকান্সি আছে যেহেতু, সেহেতু আমি ভ্যাকা কাজের আপডেটটি আবারও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এবং আপনার বন্ধুবান্ধব যাদের এই কাজটি প্রয়োজন আছে বলে আপনার মনে হতে পারে, তো অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই কাজটি হালকা ধরনের কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই। যেটা আছে কেক কোম্পানিতে কাজ আছে, কোনো রকম পড়াশুনো লাগবে না। যদি আপনি নাম সই করতে পারেন তবেও আপনি কাজটি করতে পারবেন, যদি আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকেন তবেও আপনি কাজটি করতে পারেন। যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারেন। হাওড়া ধুলাগড় বাসস্ট্যান্ডের কাছেই লোকেশনে আপনার কাজটি হবে। তো হাওড়া লোকেশনে আপনার কাজটি হবে। যারা দূর দূরান্ত থেকে আসবেন সেভাবে রেডি হয়ে আসবেন, কারণ আগামীকাল জয়েনিং আছে। ডিউটি এটা আছে, আপনি চাইলে আঠাশ থেকে তিরিশটা ডিউটি করতে পারবেন। যেমন ডিউটি করবেন তেমন পেমেন্ট পাবেন কোম্পানি থেকে, কারণ কোম্পানির সিস্টেম অনুযায়ী নো ওয়ার্ক নো পে বেসিসে এখানে কাজ হয়। কাজ করলে পেমেন্ট পাবেন, না করলে পেমেন্ট পাবেন না, সেই সিস্টেমে কোম্পানির এখানে কাজ হয়। এখানে ডিউটি এটা আছে, আট ঘন্টা শিফট হয়। এই আট ঘন্টা শিফট তিনটে শিফট হয়, ডে শিফট, মর্নিং শিফট এবং নাইট শিফট। এই যে তিনটে শিফট আছে, এই তিনটে শিফট আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। যদি এই তিনটে শিফট মেনটেন করে কাজ করতে পারেন তবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, অবশ্যই আগামীকাল জয়েনিং করিয়ে দেবো। যেটা আছে সেটা হলো শুধুমাত্র ছেলেরা এখানে কাজ করতে পারবে, মেয়েদের কোনো রকম ভ্যাকান্সি নেই। যে সমস্ত ছেলেদের কাজের প্রয়োজন আছে অবশ্যই শেয়ার করে দিন তাদেরকে। বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবেন। বয়সটা মেনটেন করবেন আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, এই বয়সটা মেনটেন করে কাজটি আপনাদেরকে করতে হবে।
কোম্পানির থাকার জন্য ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং বাকিটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, যেহেতু সেই রুমে আপনারা থাকবেন। কোম্পানির ক্যান্টিন আছে, যেখানে দু টাইম আপনি খাবার পাবেন চল্লিশ টাকার বিনিময়ে, যেখানে আপনারা রোটেশনালভাবে খাবার পাবেন, এক এক দিন এক এক রকম খাবার পাবেন। এখানে প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে। Production, mixing department, packing department, এইসব ডিপার্টমেন্টগুলোতে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। মিক্সিং ডিপার্টমেন্টের কাজ সমস্ত কিছু মেশিনের মাধ্যমে মিক্সিং হয়ে যায়, হালকা ধরনের কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই। যেহেতু কেক কেকে কেক তৈরি হয়, সেহেতু এসি ছাড়া কেক করা সম্ভব নয়। ঠান্ডা ঘর না হলে কেক টেম্পারেচারের সাধারণ টেম্পারেচারে আসে না, আর না আসলে সেটা প্যাকিং করা সম্ভব না। তো প্যাকিং ডিপার্টমেন্টে একদম কাজ হালকা, ভিডিওতে আমি বলেছিলাম, আবারও বলে দিচ্ছি। প্যাকিং ডিপার্টমেন্টে যে কাজগুলো হয় সেটা হলো আপনার কেকগুলো যেহেতু প্রসেসিং করা হয় ঠান্ডা ঘরের মধ্যে, প্রসেসিং হওয়ার পর কেকগুলো স্লাইস কেক যদি হয় সেগুলো আলাদা ধরনের দশ টাকা দামের বা ত্রিশ টাকা দামের যে এক ধরনের বাটি পাওয়া যায়, সে বাটিতে ভরতে হয়, ভরার পর চ্যানেলের মাধ্যমে ছেড়ে দিতে হয়। দেওয়ার পর সেগুলো অটোমেটিক্যালি মেশিনের কাছে গিয়ে প্যাকিং হয়ে যায় এবং দশ পিস বা বারো পিসের প্যাকেট চলে আসে। আসার পর সেইগুলো আপনার বক্সিং করতে হয়, সেগুলো নাম্বারিং করতে হয়, ডেট চেক করতে হয়, করার পর সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। এই হলো কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই, হালকা ধরনের কাজ। স্যালারি স্যালারি সিস্টেম যেটা আছে, স্টার্টিংয়ে আপনি স্যালারি পাচ্ছেন তিনশো চুয়ান্ন টাকা করে আপনি স্যালারি পাচ্ছেন প্রথম দিক থেকে, প্রথম দিন থেকে। পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে আপনার কাজের উপরে ডিপেন্ড করে। প্রথম দিন থেকে কোম্পানি থেকে আপনার পিএ পিএসআই সব কিছু চালু করে দিচ্ছে, যেখানে আপনি প্রথম দিন থেকে পিএ পিএসআই সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। কোম্পানির স্যালারি ডেট, মাসের প্রথম মাসে স্যালারি পাবেন, স্যালারি এটা পাবেন মাসের চার থেকে সাত তারিখের মধ্যে আপনি ফুল পেমেন্ট ক্লিয়ারলি পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আপনি অ্যাডভান্স পেতে চান তবে সেক্ষেত্রে পনেরো পনেরো দিন কাজ করার পর পনেরো পনেরো দিন পর আপনি অ্যাডভান্স নিতে চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। ভালো ধরনের কোম্পানি আছে। এখানে যেটা আছে সেটা হলো শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হয় না। শুধুমাত্র দিনের বেলাতে অনেকে কাজ চাইছিলেন, তো তাদের তারা এই কাজটা করতে পারবেন। ডিউটি টাইমিংটা একটু বলে দিই, তিনটে শিফট বলেছিলাম, বাট এখন তিনটে শিফট নেই, এখন দুটো শিফট আছে। দুটো শিফট এখন করতে হয়, পরবর্তীতে আপনার তিনটে শিফট চালু হতে পারে। দুটো শিফট কী আছে, সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত একটা শিফট আছে, এই যেটা আছে আপনার মর্নিং শিফট, এবং দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত আছে সেটা ডে শিফট। এই দুটো শিফট আপনাদেরকে এখন করতে হবে। ডকুমেন্ট যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসতে হবে। এবং আগেই বলেছিলাম যেহেতু আগামীকাল জয়েনিং আছে, যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।
যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। এছাড়াও আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা হলো Job News India. যারা এখন সেই চ্যানেলে যাননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সেখানেও কাজের আপডেট আমি নিয়ে আসছি ডেলি ডেলি। ধন্যবাদ সবাইকে।